আমরা কিন্তু ওনাকে কমিটির পক্ষ থেকে দেখা।
দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়নে মাদকের বিরুদ্ধে ডেলাইট হ্যান্ডবার ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তিনপাড়া ব্রিজ সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। হ্যান্ডবার টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন তিনপাড়া একাদশ বনাম আমিরাবাদ একাদশ। খেলায় সিঙ্গাপুর থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ বাবুল খন্দকার।
এই যুব সমাজকে আগায় নেওয়ার জন্য আমাদের বিনোদনের বা সংস্কৃতির বিকল্প কিছু নাই। আমরা 90 দশকে যদি ফিরে তাকাই, 90 দশকে আমরা যখন খেলাধুলা করছি, হাডুডু, দাঁড়িয়ে ফুটবল, আমাদের এই যে যারা যুব সমাজ, যারা স্টুডেন্ট, তারা স্কুল থেকে আইসে এই খেলার মাঠে বইগুলো রাখা খেলার মাঠে চলে যেত। আজকে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের খেলার মাঠগুলো সংকুচিত হওয়ার কারণে আমাদের ছোট ভাই বেড়াদার বা আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা অংশগ্রহণ করতে পারে না, খেলাধুলা করতে পারে না। তখন তাদের অবসর সময়টুকু তারা মোবাইলের মাধ্যমে আসক্ত হয়ে তারা বিভিন্ন।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাকিল আহমেদ। অনুষ্ঠানটিতে শাকিল আহমেদ চৌধুরী বলেন, মরণবেদী মাদক থেকে দূরে রাখতে এবারের এই খেলার আয়োজন।
যারা আসক্ত হচ্ছে, জরিপে এসেছে 80% বেশি যুব সমাজই সরাসরি সম্পৃক্ত হচ্ছে এই মাদকের সাথে। এই যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য আজকে আমাদের তিন পাড়ার একঝাঁক তরুণরা এরকম একটি উদ্যোগ নিয়েছে, যাতে আজকে আমরা এই টুর্নামেন্টের পক্ষ থেকে যারা মাদক কারবারি আছে, যারা মাদক সেবন করে, তাদেরকে একটি কঠিন বার্তা দিতে পারি এবং যারা অভিভাবক রয়েছে তারাও যাতে সচেতন হতে পারে। এবং বিটেশ্বর ইউনিয়নের 9টি ওয়ার্ডে 9টি স্থায়ী মাঠের ব্যবস্থা করা হবে যুবকদের জন্য এবং সেই মাঠের মধ্যে যুবকরা স্কুল থেকে আসার পরে তারা খেলা, স্কুলের পরে তারা বিকালের যে অবসর সময়টা তারা ব্যাডমিন্টন, ক্রিকেট, এই ফুটবলের সাথে সম্পৃক্ত থেকে এবং আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যাতে যুব সমাজকে মাদক এবং উগ্রতা থেকে দূরে রাখার জন্য শান্তিপূর্ণ সাম্য মানবিক সমাজ দাউদকান্দি বিনির্মাণের জন্য আমরা যাতে প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি শিক্ষাঙ্গনে, প্রত্যেকটি পাড়া মহল্লায় আমরা মাদক বিরোধী ক্যাম্পেইন এবং এই খেলাধুলার আয়োজন করি, তারই ধারাবাহিকতায় আজকে আয়োজন আমরা করলাম। তো আজকে দুই দল যারা খেলায় অংশগ্রহণ করবেন তাদের ব্যাপারে একটু বার্তা দিতে চাই। দুইটা টিম রয়েছে, সেটা হচ্ছে আমিরাবাদ থেকে একটি আগত টিম এবং আমাদের তিনপাড়া গ্রামেরই আরেকটি টিম। তো যাই হোক, প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমেই তারা এই পর্যায়ে উত্তীর্ণ হয়েছে। আমি তিনপাড়া গ্রামের, বিশেষ করে তিনপাড়া গ্রামের যুবকদের উদ্দেশ্য করে বলতে চাই, তিনপাড়া গ্রামের যেই প্লেয়াররা অংশগ্রহণ করবে এবং টিম ম্যানেজমেন্টের যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো, আমিরাবাদ থেকে আগত লোকজন যারা এসেছে তারা আমাদের মেহমান, আমরা তাদেরকে আজকে আতিথেয়তা করব। আপনাদের আতিথেয়তায় এমন কোনো আচরণ করবেন না যাতে দূর দূরান্ত থেকে আগত মেহমানরা তাদের মনে কষ্ট পায়। আমরা ইনশাআল্লাহ আমাদের আপ্যায়নে, আচার আচরণ ব্যবহারে, শালীনতায়, আমাদের কথাবার্তায় এমন মুন্সিয়ানার পরিচয় দিব যাতে আমিরাবাদ সহ সারা দাউদকান্দিতে আমাদের তিনপাড়া গ্রামের একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে ইনশাআল্লাহ।
খেলাটিতে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলী সর্দার। খেলায় এবারের আয়োজনে অতিথিরা বলেন, মাদকের বিরুদ্ধে ঝাঁকজমকপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে খেলাটি উপভোগ করার জন্য হাজার হাজার মানুষের ঢল নামে। উত্তেজনাপূর্ণ এই খেলায় এক এক গোলে ড্র হয় এবং পরবর্তীতে ট্রাইবেকারও ড্র হয়। সেজন্য কমিটির পক্ষ থেকে জানানো হয়, পরবর্তীতে আবারও খেলাটির আয়োজন করা হবে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।